আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের একটা নতুন ভিডিও, এই পেজের সর্বপ্রথম ভিডিও আমি আজকে করতেছি। তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বিটল পোকা সম্পর্কে কিছু ধারণা দেব। বিটল পোকা কী জিনিস, এটা কি কারণে আপনারা চাষ করবেন, আর এটা চাষ করার সুবিধা অসুবিধা সব কিছু আপনাদের বলবো। চলুন শুরু করা যাক আজকে বিটল পোকা নিয়ে। এই যে একটা কন্টেনার আছে, কন্টেনারের মধ্যে সামনে কিছু ছিদ্র করা আছে আর কি, ওগুলো অক্সিজেন যাওয়ার জন্য ছিদ্র করছি। আর যে ভিতরে দেখেন, এগুলো হচ্ছে আপনার বিটল পোকা, এগুলোকে বলে বিটল পোকা। এই যে দেখেন বিটল পোকা, এগুলো কামড় দেয় না, গন্ধ করে না। যে আরও আছে নিচে, এই যে এগুলো হচ্ছে বিটল পোকা। এই যে খাবার হচ্ছে আলু দিছি, এখানে আলু কাটা। আর আপনার যে এগুলো রাখতে গেলে নিচে গমের ভুসি দিতে হয়, যে এগুলো নিচে এগুলো গমের ভুসি। তো এগুলো হচ্ছে বিটল পোকার মাদার, যেগুলো আপনার ডিম পাড়ে, ডিম পাড়ার পর বাচ্চা ফুটে। কারণ বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা হাঁস মুরগিকে খাওয়াবেন, এটা খাওয়াবেন না, এটা থেকে ডিম পারবে, এটা ডিম পাড়ার পর বাচ্চা হবে, এই বাচ্চাটা খাওয়াবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এইগুলা ডিম পাড়ার পরে ডিমের থেকে ডিম ফুটে এইগুলো হয়েছে আর কি। এগুলো হচ্ছে কি বিটলের লার্ভা, এইগুলা মূলত পশু পাখিরা খাওয়ায়। এই যে এগুলো হচ্ছে বিটলের লার্ভা, এই যে এগুলো বিটলের লার্ভা। এগুলো মূলত খাওয়ার কারণ হয়েছে এগুলো প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এগুলোর ভিতরে, যা হাঁস মুরগি শৌখিন যারা পশু পাখি পালেন তারা, তারপরে মনে করেন মাছরে খাওয়ায়, প্রচুর পরিমাণে প্রোটিন, প্রোটিনের পার্সেন্টেজ 70% আপ, 70%-এর উপরে প্রোটিন এগুলোর ভিতরে। এইগুলো দেখা, এগুলো হচ্ছে গিয়া একটু বড় সাইজের। এগুলো হচ্ছে গিয়ে আপনার বড় যেগুলো আছে মাছ, তারপরে মনে করেন হাঁস মুরগি, এগুলো খাওয়াইতে পারবেন বড় সাইজ এগুলো। আর আগেরগুলো যেগুলো দেখাইছি এটা ছোট সাইজ, এটা আপনার মনে করেন কোয়েল পাখি বা ছোট পাখিগুলো যেগুলো আছে এগুলো খাওয়াইতে পারবেন। তো এইগুলো দেখেন আমি দিছি আলু, আলু তারা খাইতেছে। এই সামনেগুলো আলু দিছি। এখন শুধু তারা আলু খায় এমন না, যে কোনো ধরনের সবজি খায়, বাঁধাকপি খায়, তারপরে আপনার মনে করেন মিষ্টি কুমড়া খায়, পেঁপে খায়, এগুলা খায়। মানে যেই সিজনে আপনি কম দামে জিনিস পাবেন ওইটাই দিবেন, ওইটাই খাবে তারা। আর এগুলো কোনো দুর্গন্ধ নাই, কামড় দেয় না, কামড় দেয় না, কোনো কিছু করে না। এগুলোর বয়স আপনার 2 মাস প্লাস, এগুলো আপনি খাওয়াইতে পারবেন।
এই হচ্ছে আজকে আমার ভিডিও। আপনারা বিস্তারিত জানতে চাইলে কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। আমি সামনে আরও বিস্তারিত ভিডিও করব, এগুলোর মধ্যে আরও বিস্তারিত বলবো যে এইগুলো বংশ বিস্তার কীভাবে করে। এখন এইগুলো তো আপনাদের দেখাইলাম, পরিচিত করাইলাম, কি কারণে খাওয়াবেন, কারে খাওয়াবেন, কি কারণে খাওয়াবেন, প্রোটিনের চাহিদা, মূলত এগুলো প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য। মাংস বাড়বে, আপনি যদি দেশি মুরগিটা খাওয়ান খুব তাড়াতাড়ি মাংস বাড়বে। তারপরে এগুলা অ্যান্টিবায়োটিক নাই, কোনো কিছু নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নাই, খাওয়াইলে আপনার মাংস বাড়বে তাড়াতাড়ি। আর যেগুলো কোয়েল পাখি বা অন্যান্য ডিমের যেগুলো আছে এগুলো খাওয়াইলে ডিম উৎপাদন বাড়বে বেশি। তো এইগুলো আপনারা পরবর্তীতে আরও ভিডিও পাবেন আমার কাছে। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর পেজটা ফলো করে রাখবেন। আপনাদের অনেক উপকারী জিনিস আমি এই পেজে দিব, আপনারা যা দেখে অনেক উপকৃত হবেন। তো আজকে এই পর্যন্তই। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগছে, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।